আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাগুলো ভিডিও করছি এগুলো আঠারো বাই আটচল্লিশের পাখির খাঁচা এবং খাঁচার সাইজগুলোর ডেপথ আঠারো এবং হাইট আছে ষোলো করে এবং আপনার প্রতি চারতলা আপনার ষোলো রুম করে, প্রত্যেক তলা আপনার প্রত্যেকটা রয়েছে, প্রত্যেক তলায় রয়েছে চার রুম করে। এবং এটা এখানে দুইটা খাঁচা আছে, দুইটা খাঁচা আপনার প্রত্যেক তলায় আপনার রুম আছে চারটা করে এবং টোটাল প্রতি চার তলায় রয়েছে ষোলো খোপ। এবং এই খাঁচাগুলো যাবে বরিশাল। বরিশালে আপনার প্রত্যন্ত আমাদের যেই বরিশাল জেলা আছে, বরিশাল জেলার কোন থানা আমি আপনাদেরকে জানাচ্ছি একটু। যাই হোক, এটা হোম ডেলিভারি যাবে, বড় ধরনের খাঁচা এগুলো। তো এটা আপনার বাউফল মনে হয়, হ্যাঁ বাউফলে কালাইয়ের মধ্যে যাবে এই খাঁচাগুলো। এবং মাহবুব রহমান ভাইয়ার খাঁচা এগুলো, উনি প্রবাসী এবং ওনার খাঁচাগুলো আপনার সাইজ রয়েছে আঠারো, হাইট রয়েছে ষোলো করে এবং লম্বা রয়েছে আটচল্লিশ করে এবং এগুলো চারতলা করে আট খোপ, প্রত্যেক তলায় চার রুম করে। এবং আপনার এই খাঁচাগুলোর প্রত্যেকটা খোপের সাইজ তখন হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনার সামনে রয়েছে আপনার বারো, পিছনে রয়েছে আঠারো, হাইট রয়েছে আপনার ষোলো। মানে এগুলো তো আপনি লাভ বার্ডস তো এক পেয়ার এভাবে পালতে পারবেন না, তখন যদি লাভ বার্ডস পালতে চান সুন্দর করে একটা খুলে ফেলবেন, এখানে এক পেয়ার লাভ বার্ডস পালতে পারবেন। আবার এই পার্টিশনটা খুলে এখানে এক পেয়ার মানে দুই পেয়ার লাভ বার্ডস পালতে পারবেন। আবার যদি আপনি বাজরিগার অথবা আপনি ডায়মন্ড ডাব পালতে চান, অনেকে এটাতে এভাবে পার্টিশন দিয়ে ডায়মন্ড ডাব পালতে পারে, বারো আঠারোর মধ্যে পালতে পারে। এটা অনেকের ব্যক্তিগত মতামত, যেভাবে যে পালতে চায় সে পালতে পারবে। এবং এই পাশে রয়েছে ব্রিডিং ডোরের জন্য স্পেস, ব্রিডিং ডোর লাগাতে পারবে এখান থেকে, আবার ওই পাশেও রয়েছে এভাবে। তো এটা প্রত্যেকটা চালাতে আপনার চার রুম করে রয়েছে এবং ফিনিশিং রয়েছে যেন হাত যেন না কাটে ওইভাবে ফিনিশিং করা আছে আলহামদুলিল্লাহ। যেন এটা সিলভার কালার করা আছে এবং এই খাঁচাগুলো ভালো মানের দুই ইঞ্চি করে বড় চাকাগুলো লাগানো আছে এবং এটা হেভি চাকা দেখতে পাচ্ছেন। চাকাগুলো আপনার ধাক্কা দিলেই মুভ করে চলে আসতেছে এবং এগুলো লক সিস্টেম আছে, দুইটার মধ্যে লক লাগানো থাকে, দুইটাতে লক ছাড়া এক সেটের ভিতরে এভাবে করা। তো এই খাঁচাটাগুলো আপনার যাবে আবার বলছি বরিশাল বিভাগে বাউফল থানাতে। এবং এই খাঁচাগুলো আপনার আপনারা চাইলে পুরো বাংলাদেশে আপনারা নিতে পারবেন এবং আপনাদের থানা পর্যায়ে হোম ডেলিভারি করা সম্ভব। এই খাঁচাগুলোর কস্টিং কত করে পড়েছে, চাকা যদি বাদ দিয়ে খাঁচাগুলো নেন তখন কত করে পড়বে আমি একটু বলে দিই। চাকা বাদে যদি খাঁচাগুলো নিতে চান তাহলে আপনার পড়বে এগারো হাজার সাতশো টাকা করে। আর চাকা এগুলো হেভি চাকাগুলো দিয়ে পার পিস খাঁচা পড়েছে বারো হাজার আটশো করে। আবারও বলছি পার পিস বারো হাজার আটশো এবং চাকাগুলো সহকারে বারো হাজার আটশো এবং চাকাগুলো ছাড়া এগারো হাজার সাতশো করে। এবং এই প্রত্যেকটা তালার মধ্যে রয়েছে চার রুম করে এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরে এবং থানা পর্যায়ে আপনারা খাঁচাগুলো নিতে পারবেন। এই খাঁচাগুলো তৈরি করা আছে ফ্রেমে দশ নম্বর গ্যালভানাইজিং দিয়ে এই তার, আর সাপোর্টে দুই ইঞ্চি পর পর বারো নম্বর এবং সিঁড়িতে আপনার চোদ্দ নম্বর গ্যালভানাইজিং জি এই তারগুলো দেওয়া আছে এবং আপনার চাপ দিলে তারগুলো বাঁকা করতে পারবেন না, এতটুকু স্ট্রং হবে, যথেষ্ট পরিমাণে স্ট্রং হবে। এবং এই খাঁচাগুলোর দশ থেকে পনেরো বছর টিকে ওই ওয়্যারগুলো দিয়ে তৈরি করা। তো এই খাঁচাগুলো যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের ভিডিওর পোস্টে নাম্বার দেওয়া থাকে, ইনশাল্লাহ আপনারা ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই খাঁচাগুলো আপনাদের থেকে আপনারা চাইলে অবশ্যই আপনাদের অর্ডার করলে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো বাংলাদেশের যে কোনো জেলার থানা পর্যায়ে আমরা এই খাঁচাগুলো হোম ডেলিভারি করে দিতে। এবং হোম ডেলিভারি কস্টিংটা একটু বেশি হয় এবং একটু বেশি হয়, প্লাস হলো যে আপনার এই খাঁচাগুলো আপনার চাইলে আমরা ডেলিভারি দিতে পারবো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।